হ্যালো এভরিওয়ান, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এমন কিছু সিক্রেট ট্রিক্স যেগুলো শুধুমাত্র প্রো প্লেয়াররাই ইউজ করে, কিন্তু কেউ কখনো কারো কাছে শেয়ার করে না। তোমার ফ্রেন্ড লিস্টে যদি কোনো প্রো প্লেয়ার থেকে থাকে তাহলে খোঁজ নিয়ে দেখো সেও এই ট্রিক্সগুলো ফলো করে, বাট এখনো তোমার কাছে শেয়ার করেনি।
मेरा तो इतना लाइफ खराब हो गया है।
চিন্তা করার কোনো কারণ নেই, তোমাদেরকে বলার জন্য তো আমিই আছি। তুমি যদি ফ্রি ফায়ার গেমে একদম নুব থেকে প্রো প্লেয়ার হতে চাও তাহলে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। শুধুমাত্র দেখলেই হবে না, মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমাকে অন্যদের চেয়ে 10 গুণ অ্যাডভান্স করে তুলবে। Tricks number 1, fast movement. প্রথমেই বলি মুভমেন্ট নিয়ে। দেখো ভাই, প্রো প্লেয়াররা কিন্তু কোনো সময় নর্মাল রান করে না, তারা always jump plus crouch combo use করে। মাথা থেকে ঢুকে পুটকি দিয়ে বেরিয়ে গেল। সমস্যা নাই, তোমাদেরকে বুঝিয়ে বলার জন্য তো আমি আছি। এই যে দেখো, এটা হইতেছে আমার জাম্প বাটন আর এটা হইতেছে আমার বসার বাটন। সো প্রো প্লেয়াররা যখন ফাইট করে তারা গ্লোয়াল ইউজ করার আগে জাম্প করে, অ্যান্ড জাম্প করার সাথে সাথে কিন্তু ফায়ার করে, অ্যান্ড ফায়ার করার পর যখন ক্যারেক্টারটা মাটিতে নেমে যায়, মানে নিচে নেমে যায়, তখন সাথে সাথে বসার বাটনে ক্লিক করে অ্যান্ড বসার পরপরই গ্লোয়াল মেরে দেয়। আর এটাকে ফ্রি ফায়ারের ভাষায় বলা হয় জাম্প প্লাস ক্রাউচ কম্বো। আশা করি সবাই বুঝতে পারছো। আর এখনো যারা যারা বুঝতে পারোনি ভাই, তোমরা দয়া করে ভিডিওটা একটু স্লো করে দেখে নিও, তাহলে আশা করি বুঝতে পারবা। আর এই কম্বোটা ইউজ করলে এনিমি কখনোই তোমার মাথার মধ্যে সঠিক এইম করতে পারবে না, অর্থাৎ হেডশট দিতে পারবে না। বিশ্বাস না হলে তোমরা এই ট্রিক্সটা একবার অ্যাপ্লাই করে দেখো, আশা করি নিজেই বুঝতে পারবা এটা কতটুকু পাওয়ারফুল ট্রিক্স। আর এতক্ষণ পর্যন্ত তোমরা ফোন স্ক্রিনের মধ্যে যে গেম প্লেটা দেখতে পারছো, এটা মূলত জাম্প প্লাস ক্রাউচ কম্বোর গেম প্লে ভিডিও ছিল। এবার আমরা কথা বলবো হিডেন সেটিংস নিয়ে। অনেকেই ভাবে সেন্সিটিভিটি সমান সমান only headshot accuracy, but reality হলো প্রো প্লেয়াররা সবসময় সেন্সিটিভিটির সাথে একদম অ্যাডজাস্ট করে ডিপিআই ইউজ করে। যদি তোমার সেন্সিটিভিটি এবং ফোনের সাথে ডিপিআই একদম অ্যাডজাস্ট থাকে তাহলে তোমার গেমের ক্যারেক্টার একদম স্মুথ থাকবে, এর সাথে তোমার এইম এবং ড্রাগ হবে একদমই ইজি, আর তুমিও হেডশট দিতে পারবে hacker থেকেও ভয়ানক ভাবে। আর তোমার বন্ধুরা সহ সবাই তোমার গেম প্লে দেখে বলবে।
Hacker.
সো ডিপিআই তোমরা 410 থেকে 450-এর মধ্যে রাখবা, এর মধ্যেই ভালো কন্ট্রোলিং করতে পারবা। তবে সবার ফোনের ডিভাইস একরকম না হওয়ার কারণে অনেকের ফোনে কিন্তু অ্যাডজাস্ট হইতে নাও পারে। তোমরা চাইলে নিজ নিজ ভাবে চেষ্টা করে দেখতেও পারো কত হলে তোমাদের একদম পারফেক্ট হয়। তবে তোমরা যদি একদম পারফেক্ট ভাবে সেট করতে না পারো তাহলে তোমরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবা এন্ড তোমাদের ডিভাইস নেমটা বলবা, আমি চেষ্টা করবো তোমাদের ফোন অনুযায়ী একটা perfect sensitivity and DPI set করে দিতে। সিক্রেট নাম্বার 3, প্রো প্লেয়ারদের আরেকটা হিডেন স্কিল হলো সাউন্ড অ্যাওয়ারনেস। ফ্রি ফায়ার খেলার জন্য সবচেয়ে বেটার হয় হেডফোন ইউজ করলে, তাহলে তুমি খুব সহজেই বুঝতে পারবে কে তোমার বা পাশে বা ডান পাশে অথবা পিছন দিকে হাঁটাহাঁটি করতেছে। আর প্রো প্লেয়াররা সবসময় ফোর স্টেপের সাউন্ড শুনলেই এনিমির লোকেশন ধরতে পারে, এমনকি সেটা যদি স্মোকের ভিতরে হয় তাহলেও। সো এই ট্রিক্সটা একবার অ্যাপ্লাই করলে এনিমি তোমার লোকেশন পাওয়ার আগেই তুমি এনিমিকে কিল করে দিতে পারবা, মানে মেরে দিতে পারবা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আমি তোমাদেরকে এখন একটা এক্সট্রা বোনাস ট্রিক্স দিই। তোমরা যখন র্যাঙ্ক ম্যাচ খেলবা তখন সবসময় চেষ্টা করবা জোন কাভার করে গেম প্লে করতে, মানে র্যাঙ্ক ম্যাচের মধ্যে যখন টপ 10 হয়ে যায় তখন কিন্তু জোন পড়ে। সো তোমরা তখন লোকেশনের ম্যাপের দিকে তাকাবা, দেখবা জোনটা কোন দিকে পড়ে, যেই দিকে জোনটা পড়বে সেই জায়গার মধ্যে সবচেয়ে উঁচু যে স্থানটা আছে সবসময় উঁচু স্থানের কাভার নিয়ে গেম প্লে করার চেষ্টা করবা, তাহলে খুব সহজে এনিমিকে মেরে দিতে পারবা আর বেশি বেশি কিল করতে পারবা। কিন্তু এনিমি তোমাকে ড্যামেজ দিতে পারবে না, যদিও দেয় তাহলে অল্প অল্প একটু ড্যামেজ দিবে, বাট তুমি কিন্তু খুব সহজেই এনিমিকে একদম মেরে দিতে পারবা। আর হ্যাঁ, এই ট্রিক্সটা কিন্তু প্রো প্লেয়ারদের জন্য না, যারা যারা নতুন প্লেয়ার আছো অথবা জানো না শুধুমাত্র তাদের জন্য। প্রো প্লেয়ার যারা আছে তারা তো আমার আগে থেকেই জানে ভাই। আর তোমরা যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অ্যাটলিস্ট এই বোনাস ট্রিক্সের জন্য হলেও ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবা আর কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই লিখে জানাবা তোমার ফেভারিট ট্রিক্স কোনটা। আর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই তোমার ফ্রেন্ডদের কাছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবা। Okay, tata, bye bye.